বিসমিল্লাহির রহমানির রহিম। 17 জুন 2025 ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে আলোচনা করছি। আমার মতো ক্ষুদ্র মানুষ এটা আলোচনা করা ঠিক না, তবুও যেহেতু বই পুস্তক পড়ি, পত্রপত্রিকা পড়ি, সে আলোকে আলোচনা করি। এই ধরনের আলোচনাগুলো সাধারণত যারা সামরিক বাহিনীর অফিসার, অবসরপ্রাপ্ত অফিসার, যারা যুদ্ধে অংশ নিয়েছে, এখন অবসর জীবনযাপন কাটান, তারা আলোচনা করলে সবচেয়ে সুন্দর হয়। তা আমি তো যেহেতু সমরবিদ না, যুদ্ধ বিশারদ না, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি আলোচনা করি। শোনেন, আমার কাছে এখনো মনে হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধটা হলো একটা ছেলে খেলা এবং পাতানো খেলা। এখন আমাকে তো অনেকে গালি দিবে, গালি দিবেন না, পুরোটা শুনেন, তাহলে বুঝবেন যে আমি কেন কথাটা বললাম। 1979 সালে আমরা তখন ছাত্র, ক্লাস 9-এ পড়ি, আমার বয়সে যারা আছে তাদের মনে থাকার কথা। রেজা শাহ পাহলভি যখন ইরান থেকে পালিয়ে যায়, আয়াতুল্লাহ খোমেনি যখন ফ্রান্স থেকে ইরানে আসে, যে ইসলামী বিপ্লব হয়, তখন কিন্তু ইরানের হাতে তেমন কোনো অস্ত্র, অত্যাধুনিক কোনো অস্ত্র গোলাবারুদ ছিল না। যা ছিল ওই যে আমেরিকা যা সাপ্লাই দিত ইরানকে, ইরান তাই রাখতেন। অত্যাধুনিক কোনো মিসাইল কিছুই ছিল না। ইচ্ছে করলে কিন্তু তখন আমেরিকা ইসরায়েলকে দিয়ে বা অন্যান্য আরব রাষ্ট্রকে দিয়ে ইরানের এই বিপ্লবকে একেবারে শেষ করে দিতে পারত, বোমা টোমা মেরে আয়াতুল্লাহ খোমেনিকে মেরে ফেলতে পারত। তারা করেননি। সে তখন ইরানের পার্লামেন্টে একটা বোমা হামলা হয়, আমরা তখন ছাত্র তো মনে আছে, আজ যতটুকু মনে আছে, আয়াতুল্লাহ, কয়েকজন আয়াতুল্লাহ ওদের এবং স্পিকার সহ মোতাহারি, এই ধরনের অনেকজন নাম ভুলে গেছে, তখন তো আমরা মুখস্থ রাখতাম, মারা গেছে। কিন্তু ইমাম খোমেনিকে তারা বাঁচিয়ে রেখেছে। এইভাবে চলা অবস্থায় যখন ইরান এবং ইরাকের মধ্যে যে যুদ্ধটা হয়, সেই যুদ্ধে ইরান আমেরিকান অস্ত্র ব্যবহার করে। এই কথাটা শুনে নেন মনোযোগ সহকারে। তখন আমার বয়সে যারা তাদের মনে থাকার কথা, ইরানে এই অস্ত্র নিয়ে, আমেরিকান অস্ত্র ব্যবহার নিয়ে একটা কেলেঙ্কারি ঘটে গেছিল সারা ওয়ার্ল্ডে। কি হয়েছে? ল্যাটিন আমেরিকার দেশ, সম্ভবত হন্ডুরাস বা নিকারাগুয়া, সরি নিকারাগুয়াতে কন্ট্রা বিদ্রোহী নামে একটা গ্রুপ ছিল। ওই কন্ট্রা বিদ্রোহীরা নিকারাগুয়ার রেগুলার গভর্নমেন্ট বিরুদ্ধে তারা বিদ্রোহ করত। আমেরিকা কন্ট্রা বিদ্রোহীদেরকে অস্ত্র সাপ্লাই দেয়। ইরান থার্ড পার্টির মাধ্যমে, আবার বলি, ইরান থার্ড পার্টির মাধ্যমে সেই কন্ট্রা বিদ্রোহীদের কাছ থেকে সেই অস্ত্র কিনে ইরাকিদের সাথে যুদ্ধ করে বা এই ধরনের একটা পরিকল্পনা। তখন এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয় যে কন্ট্রা কেলেঙ্কারি, আমার আজও মনে আছে সেটা। কারণ ইরান সরাসরি আমেরিকা থেকে অস্ত্র কিনতে পারে না, মানুষ হাসাহাসি করবে যে তোমরা সারাদিন ইসরায়েল এবং ইরান আমেরিকার বিরুদ্ধে কথা বলো। তখন কন্ট্রা বিদ্রোহী থেকে কিনছে। এরপরে এই ইরানকে এই ইসরায়েল এবং আমেরিকা দীর্ঘদিন এই মধ্যপ্রাচ্যের মধ্যে তারা টিকিয়ে রাখছে। কেন টিকিয়ে রাখছে জানেন?
এই ইরানকে দিয়ে সুন্নি দেশগুলোকে শাসন করবে। আমি বাস্তব কথাটা বলি, অনেকে হয়তো আমার কথা রাগ করবেন, আমার গালি দিবেন, গালিটা পরে দিন, আগে শুনেন। এই সুন্নি দেশগুলোকে কন্ট্রোল করার জন্য ইরানকে তারা দূর থেকে তারা সাপোর্ট দিছে, যার ফলশ্রুতিতে ইরান, ইরাক, তারপরে ইরানের সাথে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে কোনো সম্পর্ক নেই, ভালো একটা সম্পর্ক নেই। এই ফাঁকে আমেরিকা কি করলো, যে মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোকে বলল, ইরান শক্তিশালী হচ্ছে, তোমাদের অস্ত্র লাগবে। যার কারণে আমেরিকার ইতিহাসে বৃহত্তম অস্ত্র চুক্তি করছে সৌদি আরবের সাথে গত বছর দুই তিন আগে, এটা আপনার অবশ্যই মনে থাকার কথা। কুয়েতের সাথে, বাহরাইনের সাথে, কাতারের সাথে, এবং তাদেরকে ঘাঁটি করে দিছে। এই কথা বলে যে ইরান তোমাদেরকে আক্রমণ করবে। তখন এই ধনী দেশগুলো নিজেদের রক্ষার জন্য আমেরিকার সাথে হাত মিলিয়ে আমেরিকান অস্ত্র কিনলো, যে অস্ত্র ব্যবহার করার মতো বৈমানিক, পাইলট, ভালো ভালো সৈনিক সৌদি আরবের, তারপরে কাতারের, বাহরাইনের এদের নাই, কুয়েতের নাই। চিন্তা করেন, কেন কিনলো? ইরানের ভয়। তাই আমি বলছিলাম যে এখনো যে যুদ্ধটা হচ্ছে, যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে, এটা ইরানকে মধ্যপ্রাচ্যে টিকিয়ে রাখার জন্য এই খেলাটা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত কোনো সুন্নি দেশ, আবার বলি কথাটা, যতক্ষণ পর্যন্ত ইরানের সাথে মধ্যপ্রাচ্যের কোনো সুন্নি দেশ একত্রিত হওয়ার ঘোষণা না দেবে, একাত্মতা ঘোষণা না দেবে, ততক্ষণ পর্যন্ত আমি একজন হলেও মনে রাখবো যে এটা ইরান এবং ইসরায়েলের একটা প্রক্সি যুদ্ধ না কি বলে যে এটা, এই যা দেখতেছেন সব আইওয়াশ। এরপরে যদি যুদ্ধে যদি কোনো সুন্নি দেশ না জড়ায়, আপনি দেখবেন আবার বৃহত্তম একটা অস্ত্রের চালান আমেরিকা বিক্রি করবে, ফ্রান্সে বিক্রি করবে, ব্রিটেনে বিক্রি করবে, কার কাছে? এই সৌদি আরব, এই কাতার, এই কুয়েতের কাছে, এই বাহরাইনের কাছে। আমি আজকে বলে গেলাম, তারিখ লিখে রাখেন। আমি বড় মাপের মানুষ না হতে পারি, তো যতটুকু পড়াশোনা করলাম এইসব রাজনীতি নিয়ে, আপনারা দেখবেন যদি 2 দিন পরে অস্ত্রের যুদ্ধ বন্ধ হয়ে যায় বা সাময়িক অস্ত্র বিরতি হয়, এই প্রথম এই আবার অস্ত্র কিনবে এরা। এদেরকে বলবে, দেখছো এরা তোমার ইরান তোমাদেরকে আবার এই করবে সেই করবে। আর যদি তুর্কি বা বাহরাইন বা কাতার বা সৌদি আরব এদের মধ্যে দুইটা দেশ যদি অন্তত ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ করে এবং ইরানের সাথে এক হাত হয়ে যদি বলে না আমরাও যুদ্ধে জড়াবো, তাহলে মনে রাখবেন এই মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামক রাষ্ট্র এখানেই শেষ, এবং আমেরিকা তার যত ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে সব ঘাঁটিকে নিয়ে এসে আমেরিকায় চলে যেতে হবে। এই কথা আমি অ্যাডভোকেট হারুন ব্যাপারী।